Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল এখন বাজে 8:30 মতো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গতকালকে তো এই চাদরগুলো কেচেছিলাম, বিকালবেলা পর্যন্ত সেই চাদর শুকায়নি। আর সন্ধ্যাবেলার দিকে তো আমি ছাদের পর্দা টর্দা সমস্ত ফেলে জানলা বন্ধ করে ঘরে চলে যাই। আর এই সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই আমি ছাদে আসি। চাদরের সাথে টুকটাক জামা কাপড় বলতে দুটো একটা গেঞ্জি, একটা জিন্সের প্যান্ট, এই রকম ধরনেরই কিছু ছিল। তো বিকালবেলা অবধি যখন দেখলাম চাদরগুলো সেরকমভাবে শুকায়নি, তো সাইড দিয়ে দিয়ে জায়গা করে ওই জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম। আর আজকে সকালবেলাতে সবটা তুলছি, এই মুহূর্তে সবটা ভালো করেই শুকিয়ে টুকিয়ে গেছে। আর বাইরে তো গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জানলা দরজা বন্ধ থাকলে হাওয়া বাতাসটা না খেললে পরে শুকাবেটাই বা কী করে। সন্ধ্যাবেলা পর্যন্ত আমার ওই ট্যাঙ্কির ওদিককার ওই জানলাটা আর এই সামনের দিককার একটা জানলা খোলাই থাকে। বিকালবেলাতে ছাদে একটুখানি বসি দাঁড়াই, তারপরে যখন সন্ধ্যাবেলাতে ঘরে যাই সমস্ত জানলা টালনা বন্ধ করে দিয়ে পর্দা ফেলে দিয়ে তারপরে যাই। কিন্তু এই বৃষ্টি হলে পরে তখন জলের ছাট আসলে পরে জানলা টালনাগুলো বন্ধ করে দিতেই হয়। আর এখন বর্ষার সময়তে কম বেশি জানলা খুলছি আর বন্ধ করছি, হাওয়া বাতাসের ভাবটা একদমই নেই, সেই কারণে জামা কাপড়গুলো শুকাতে আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। আর ঘরের বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। প্রত্যেক দিনের মতো স্নান পুজো সেরে তারপরেই আমি সংসারের কাজে হাত দিয়েছি। প্রথমেই ছাদের জামা কাপড়গুলো গুছিয়ে তুলে নিয়ে চেয়ারের পরে রেখেছি। তারপরে রান্নাঘরের জানলা খুলে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা মুছে নিয়ে ডিশওয়াশারটা খালি করতে এসেছি। ডিশওয়াশারটা খালি করার পরে বাসনপত্রগুলো জায়গায় গুছিয়ে তুলে নিয়ে তারপরে জলখাবার বানাবো। আমি নিজের মতো নিজে যখন কাজ করি তখন স্টেপ বাই স্টেপ কাজ করি, মানে প্রত্যেক দিন যে কাজটার পরে যে কাজটা পরপর আমার সাজানো থাকে সেইভাবেই করি। কখনো ঘরের কাজে ওরা যদি আমাকে সাহায্য করে দেয়, বাবু আর মামাম যদি কোনো সময় বাড়িতে থাকলো বা ফ্রি থাকলো, ওরা আমার কাজটা হাতে হাত লাগিয়ে করে দিল, তখন সেই স্টেপ বাই স্টেপ যে নিয়ম অনুযায়ী আমি প্রত্যেক দিন যে কাজটা করি সেটা তো একটু এদিক ওদিক হয়েই যায়, তাই না? একটা কাজ যদি ওরা আমার করে দেয় তখন সেই সময়ে সেই জায়গাটাতে আমি অন্য কাজ করি, বা একটু ফ্রি থাকলে নিজের মতো নিজে সময় কাটাই।
এটাই আর কি। তো আজকে সকালে জলখাবারে ভেবেছি আপ্পে বানাবো। তো দেখলাম দু পিস পাউরুটি রয়েছে। এমনিতে আমি সুজি দিয়ে, দই দিয়ে আর একটু সবজি, কাঁচা লঙ্কা এই সব দিয়ে আপ্পে বানাই। দু পিস পাউরুটি ছিল, সেটা নষ্ট করব, পাউরুটিটাকে হাত দিয়ে একটুখানি টুকরো টুকরো করে এই দই আর সুজির মধ্যে মিশিয়ে নিলাম। সুজি আর দইয়ের সাথে সুন্দরভাবে পাউরুটিটা মিশে গেছে। আমি সাধারণত এক বাটি সুজি নিই আর দুই বাটি মতো দই নিই। এখানে যেহেতু আমি দু পিস পাউরুটি নিয়েছি, সে কারণে হাফ বাটি সুজি নিয়েছি, দু পিস পাউরুটি আর দু বাটি দই। আর সবজি যেটুকুনি যা কাটা ছিল আমি সেটাই নিলাম, মানে গাজর আর বিনস, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এই মুহূর্তে সুজিটা দিয়ে আমি ভালো করে দই দিয়ে মাখিয়ে একটু রেস্টে রেখে এসেছি, আর ওই ফাঁকেতে ঘরের বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে এই ঘরের বা মাম্মামের ঘরের কোনো রকম কোনো ডাস্টিং নেই, গতকালকে সব করেছি, সেই কারণে বিছানাটা একটু ভালো মতো গুছিয়ে নিলে পরেই ঘরের কাজটা আমার হয়ে যাবে। আর কিছুক্ষণ আগে মাম্মাম ঘরের চেয়ারে বসেছিল, ও ওঠার সময় চেয়ারের টাওয়েলটা ঠিক করে গুছিয়ে দিয়েছে। চেয়ারের টাওয়েলটা কি হয় জানো তো, সারাদিন ধরে বসি তো, আর ওপর থেকে যে দড়ি বাঁধা থাকে যে জায়গাটা, ওখান থেকে নাবতে নাবতে দিনের শেষে এসে গুটিয়েই যায়। পরের দিনকে আবার আমি টাওয়েলটা উল্টে দিই, এইভাবেই 5-6 দিন চলে। তারপরে আবার কেচে আবার পাতি, মানে প্রত্যেক দিনই এপিট ওপিট করে টাওয়েলটা আমি পেতে রাখি। আর এখানে আমি যে আপ্পে প্যান আছে, আপ্পে প্যানের মধ্যে সামান্য একটুখানি সাদা তেল গ্রিস করে নিলাম, নিয়ে এক চামচ মতো দিয়ে এই সুজি আর পাউরুটি দিয়ে মাখা যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। একটুখানি সময় লাগে, গ্যাসটা সিম করে করতে হয় বলে, কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বানানোটা অতি সহজ আর খুব কম তেলে বলতে পারো একটা স্বাস্থ্যকর খাবার। আপ্পে বিভিন্ন রকমভাবে বানানো যায়, আমি কিন্তু খুব সাদামাটা বা স্বাস্থ্যকরভাবে বলতে পারো আপ্পেটা বানালাম আজকে সকালে। খাবারটা তো মানুষের যে যার রুচি মতো খায়, তবে যত তেল মশলা পড়বে, ফোড়ন পড়বে, তত তো খাবারের স্বাদটা বাড়বে, এটা তো বলাই বাহুল্য। তো আমি যদি এর মধ্যে সুন্দরভাবে কারি পাতা, সর্ষে, ডাল দিয়ে যদি ফোড়ন দিতাম, দিয়ে যদি এই আপ্পেটা বানাতাম, তার স্বাদ তো দ্বিগুণ হতো অবশ্যই। কিন্তু আমি চেষ্টা করলাম খুবই সাধারণভাবে বানাতে, তো এইভাবেও কিন্তু খুব একটা খারাপ লাগেনি। আর ঘরে বেঁচে থাকা দু পিস পাউরুটি ছিল, ডেট ওভার হয়ে গেলে কি হতো, সেটা ওই ফেলাই যেত, সেই কারণে পাউরুটিটাও নষ্ট হলো না আর খাবারটাও তৈরি হয়ে গেল। তো যাই হোক, একটা প্যান আপে রেডি করলাম, এইটা মামামের জন্য, মামামকে এটা দিয়ে দেবো। তারপরে আর একটা প্যান রেডি করে বাবুকে দিয়েছি, আর এটা হচ্ছে লাস্ট, এটা আমার নিজের জন্য হচ্ছে। ছোট ছোট একটু সময় লাগে, আর আমি ওই বানাচ্ছি, বানিয়ে ওদেরকে গরম গরম সার্ভ করে দিলাম, দিয়ে ফাঁকে হয়তো একটু আধটু কোনো কাজ করছি।
ওইদিকে কিন্তু আমার যে আপে প্যানটা বসানো রয়েছে, এই ফাঁকে আমি আজকে চিকেনটা চিলি চিকেন বানাবো, ম্যারিনেট করে নিচ্ছি। এখানে চিকেনটা তো আমি সকালবেলাতেই ফ্রিজ থেকে বার করে বরফ ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে ওর মধ্যে লবণ, ডিম, গোলমরিচ, সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। চিলি চিকেন বানাবো, বোনলেস চিকেন আছে, যতক্ষণ বেশি ম্যারিনেট করা থাকবে তত বেশি সফট হবে। সেই কারণেই রান্নাবান্না বসাবার এখনও দেরি আছে দুপুরের, জলখাবারই সারা হলো না তো দুপুরের রান্না। তো আমার আপেটা রেডি হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইটা বানালে পরে একটা কি জানো তো, এই ধোসা, আপে এইসব জিনিসগুলো বানালে একসাথে সকালে জলখাবারটা খাওয়া হয় না, আর একবার করে বানাবো, একজনকে দেবো, আর ঠান্ডা হলেও খেতে ভালো লাগে না। এই মুহূর্তে আমাদের তিনজনের জলখাবার খাওয়া হয়ে গেছে। বাবু জলখাবার খেয়ে যথারীতি বেরিয়ে গেছে নিজের কাজে, আর মামাম ওই ঘরে বসে পড়ছে। আজকে সকাল থেকে বৃষ্টি নেই, কিন্তু মামামের কলেজে আজ সেরকম কোনো ক্লাস নেই বলে ও আজকে অফ দিল। আর এরই ফাঁকে দেখো, জলখাবার খাওয়ার ফাঁকে আমি গাজর বিনস কেটেছি আর পেঁয়াজ টিয়াজ সব কিছুই কেটে নিয়েছি। বানাবো আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো সেই কারণে একেবারে সবজি টবজি সব কিছু কেটে নিয়ে তারপরেই রান্নাটা বসিয়ে দিলাম। বাসমতি চালটাকে ধুয়ে জল ঝরিয়ে একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। এই মুহূর্তে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে ওর মধ্যে তোমরা দেখতেই পেলে আমি একটুখানি লবণ দিয়ে নিলাম। কাজু কিশমিশের আমার যে কন্টেনার থাকে সেটা একটা ছোট সাইজের চৌকো ধরনের কন্টেনার, ওটা আছে, তার মধ্যেই রাখি। তো এবারে মাসকাবারি জিনিসের সাথে কাজুর পরিমাণটা বেশি এনেছে, সেই কারণেই কন্টেনারটা চেঞ্জ করলাম। এই যে কন্টেনারে কিশমিশ ঢালছি, এরকম ধরনের কন্টেনারেতেই আমার সমস্ত ড্রাই ফ্রুট থাকে, যেমন আখরোট থাকে, আমন্ড বাদাম, কাজু, কিশমিশ, এইগুলো সমস্ত ভরা থাকে। তো এবারে কাজুর পরিমাণটা বেশি আনার জন্য কন্টেনারটা চেঞ্জ করে নিলাম। যতটা পরিমাণ এনেছে ওই বড় কন্টেনারও ধরেনি, বাকিটা রয়েছে সেটা রাখলাম না, কারণ আমি এখানে রান্নায় ব্যবহার করে নেব। গাজর বিনসটা সাদা তেলের মধ্যে ভেজে তুলে নিয়েছি, নেওয়ার পরে কাজু কিশমিশটা ভেজে নিলাম। আর ওই পাশে তো আমার বাসমতি চালের ভাতটা হচ্ছেই। তো ভাত হয়ে গেলে পরে এই সমস্ত সবজি মিশিয়ে দিয়ে লবণ মিষ্টিটা দিয়ে সামান্য পরিমাণে গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফ্রাইড রাইসটা আমি বানিয়ে দেবো। গাজর বিনস ঘরে ছিল, সেটা দিয়ে আমি বানাচ্ছি। চাইলে এর মধ্যে আরও অনেক কিছুই দেওয়া যেতে পারে, ফুলকপি, ডিম, পনির, কড়াইশুঁটি অনেক কিছুই দিতে পারো, কিন্তু আমার কাছে ঘরে যেটুকুনি যা ছিল সেটা দিয়েই বানালাম। চিকেনটা ম্যারিনেট করে তো অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম। তো এবারে যেটুকুনি যা জল বেরিয়েছে ওর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার মিশিয়ে আমি ভালো করে চিকেনটা মাখিয়ে নিয়ে এবারে আমি ভাজতে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো ভাতটা আমার রেডি হয়ে গেছে। সমস্ত সবজি, কাজু, কিশমিশ, ঘি, গরম মশলা, লবণ, মিষ্টি যতটা পরিমাণে যা যা দরকার সবটা মিশিয়ে দিয়েছি। আর ভাতটাও একদম ঝরঝরে হয়েছে। বিরিয়ানি বানাও, পোলাও বানাও বা ফ্রাইড রাইস বানাও, যাই বানাও না কেন, ভাতটা যদি সুন্দর না হয় তাহলে যত রকমই ইনগ্রিডিয়েন্ট দাও না কেন তার স্বাদ কিন্তু ভালো হয় না। সুতরাং এই সব জিনিসগুলো বানাতে গেলে চালটা ভালো করে দেখতে লাগে। রান্নাবান্না করতে করতে আমি মাঝে মধ্যে এরকমভাবে ছাদে এসে দাঁড়াই। এইখানে দেখো পেঁপে বিক্রি হচ্ছে, কত মানুষজন আনাগোনা করছে, কারোর মাথায় ছাতা, কেউ খালি মাথায়, কারোর গায়ে রেনকোট চাপানো, আর কারোর মাথায় প্লাস্টিক। আমি চোখ দিয়ে দেখি আর তোমাদেরকে ক্যামেরার চোখ দিয়ে দেখাই।
তো
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আবার চলে এলাম রান্নাঘরে রান্না করতে। এই সময়তে তো ঘরে কোনো কাজ নেই, এই ছাদ আর রান্নাঘরেই আনাগোনা করে আমার দিনের বেশিরভাগ অংশটাই চলে যায়। তো ভাতটা ওদিকে হয়ে গেছে, এইখানে চিকেনটা বসিয়ে দিচ্ছি। গাজর বিনস যখন বসে বসে সকালবেলাতে জলখাবার খাওয়ার পরে কেটে রেখেছিলাম, সেই সময়তেই আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছু কেটে, ক্যাপসিকাম কেটে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে একেবারেই রান্নাবান্নাটা শুরু করেছি। আমার মাম্মাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে। ওকে যেরকমভাবে বানাচ্ছি সেরকমভাবে দিলে পরেই ও ভীষণ খুশি, ও তাতেই সন্তুষ্ট। আসল কথা জানো তো, মানুষের মনে সুখ শান্তিটা আসে তার ওই সন্তুষ্টি ব্যাপারটা থেকে। আমার যেটুকুনি আছে বা আমি যেটুকুনি পাচ্ছি সেটুকুনিতে যদি আমি খুশি থাকতে পারি, তাহলে সুখ শান্তিটা সারা জীবনই তোমার সাথে থাকবে। আর যদি তোমার মনে হয় যে না, আমার যা আছে তা তার যথেষ্ট নয়, ওইটা আরও বেশি ভালো বা অন্যেরটার মতো আমার লাগবে, তাহলেই হবে সর্বনাশ। যে মানুষের যা আছে বা যা পাচ্ছে, ভগবান তাকে যা দিয়েছেন, তাতে যদি সে সন্তুষ্ট না হয়, অন্যের জিনিসের ওপর যদি তার আকাঙ্ক্ষা থাকে, তার চাহিদা থাকে, তাহলে সেই মানুষ জীবনে কোনো দিনও সুখ শান্তি খুঁজে পাবে না। হাতড়েই যাবে, শান্তি কিন্তু পাবে না। মানসিক সুখ শান্তিটা নির্ভর করে সম্পূর্ণ তার সন্তুষ্টির ওপরে। যত অল্পতে তুমি সন্তুষ্ট থাকবে, ততই তুমি সুখী হবে। আজকে দুপুর 1:30টার সময়তেই আমি লাঞ্চটা সার্ভ করে দিয়েছিলাম, তিনজনের লাঞ্চ কমপ্লিট। আর বাইরেটাতে দেখো কালো মেঘ ঢেকে ফেলেছে। দুপুর 2:30 বাজে, আমার দিনের কাজ সব শেষ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।